মামনি, তুমি কই মেলা করছো?
আব্বু, আমি একটু বান্ধবীর বাসায় যাচ্ছি।
কোথায় বান্ধবীর বাসায়? ধরিয়ালে তোমার বিয়ের শাদী ঠিক হয়েছে, 2 দিন পরে তোমার বিয়া। কোথায় বাতা কাপড়? একজন লোকজন আই গেলে বরযাত্রীর বাড়ি যদি বিয়ে লোকজন আইসে গেলে আমার মান সম্মান থাকবে? বাসায় যাও। আমি বুঝি না কিছু, আমি তো ফিটের খাই। মেয়ে আমার ডাঙ্গর হয়েছে, আমি ভালোই বুঝি। বাড়ির বাইরে যদি বাইরে ঠ্যাঙ্গের নলা ভেঙে তুমি এককালে।
কি অবস্থা?
এখন আসার সময় হলো?
আরে সময় তো হয় নাই বুঝছি, কিন্তু আমরা তো ছেলে মানুষ, আসলে কাজ কাম করি, ব্যস্ত থাকি, বাসায় দায়িত্ব লই তো অনেক কিছু।
কতবার ফোন দিছে, অনেকক্ষণ এসে বসে আছি।
আমি তো গাড়িতে ছিলাম দেখে তোমার ফোনটা রিসিভ করি নাই, তাড়াতাড়ি চলে আসছি। কি অবস্থা তাই? এত টেনশন কিসের? কি কিছু বলবা নাকি আমারে?
বলার জন্যই তো আসছি এখানে।
কি বলবা?
তুমি কি জানো যে আমার বাসা থেকে বিয়ে ঠিক করছে, ছেলে অলরেডি দেখছে?
আমি বুঝতে পারছি ব্যাপারটা। আমি এখন তুমি বড় হয়েছো, বাপ মার এটা দায়িত্ব, এটা করতেই পারে, কিন্তু এখন আমারও তো তুমি আসলে ভালোবাসো, আমার দিকে তো তোমার চাইতে হবে, দেখতে হবে আসলে আমি কি হালে আছি না সেটা তোমার বুঝতে হবে না। এখন আমি কি করতে পারি বলো?
ও, সেটাও কি আমি বলে দেবো তুমি কি করবা?
না না, তুমি বলে দিবে কেন? এখন বিয়ে শাদীর জন্য যেহেতু তোমাকে চাপ দিতেছে, আমি বুঝতে পারতেছি ব্যাপারটা। এখন আমারও তো আসলে বিয়ে করার মতন একটা অ্যাবিলিটি দরকার আছে নাকি বলো? আমার তো বাসায়, আমি বাসায় একা, আমার তাদেরকেও তো জানাইতে হবে, বলতে হবে। এখন কিভাবে বলি, একটু কটা দিন সময় না দাও, বাসাটা একটু ম্যানেজ করে নাও।
উফ, আমি কিছু জানি না। তোমার মতো একটা বেকার ছেলের সাথে প্রেম করাটা আমার ভুল হইছে। যা পারো তাই করো, আমি কিছু জানি না। তুমি থাকো, আমি গেলাম, তোমার যা মনে চায় তাই করো।
কি করবো এখন, কিচ্ছু মাথায় ঢুকতেছে না।
আরে
আরে বন্ধু, কি খবর?
বন্ধু কি অবস্থা, তুমি ভালো আছো?
দোস্ত? আরে দোস্ত ভালো, খুব ভালো, মেলা ভালো দোস্ত।
ওরে বন্ধু, তোমার কতদিন পর, কত বছর পর দেখলাম আমি, কই থাওটাও তুমি?
হ্যাঁ দোস্ত, আমি ইটালি যাই না, ইটালি যাইছি দেশে, এই তো 2 দিন হয়েছে আইছি।
বন্ধু ইটালি গেছো, আজকের কত বছর পর আইছো, যাওয়ার সময় একবার বললেও গেল না যে তুমি ইটালি যাও।
হ্যাঁ দোস্ত, তাড়াহুড়োর মধ্যে গেছি, বিশ্বে যে আইছে মোর সময় দেয় না কেউ কর, এক চড়ে ফেলে নিতে গেছি।
আমি তো বাসায় যাই খোঁজ খবর লইছি, শুনছি তুমি বিদেশ গেছো, কই গেছো তো জানি না। আরে মাহবুব,
আর দোস্ত তোমার লগে অনেকদিন পরে দেখা যাক, ভালো হয়েছে। গ্রামে আইছি, এই এক বিয়ে শাদির লেগে আইছি, গ্রামেরই মাইয়া, অল্প কদিনের মধ্যে বিয়ে শাদি করবো, তোমার দাওয়াত দেবো দোস্ত।
ওরে বন্ধু তুমি বিয়ে শাদী করার লাগি আইছো?
হ্যাঁ, এই বিয়ে করার লেগে দেশে আইছি, বিদেশ দেখি আইতাম, বিদেশের মতো মজা কি এই দেশে আছে?
না না, হ্যাঁ তো ঠিক আছে, বিদেশে মানে যাই, তোমার বিয়ে?
হ্যাঁ আমার বিয়ে।
আরে বন্ধু তোমার বিয়ে, তোমার বিয়ের দায়িত্ব তো সব আমার, আমি তোমার বিয়ে শাদী আমি করাম বন্ধু, কি কও?
হ্যাঁ হ্যাঁ, তাহলে কোনো কথাই নাই, আমার বন্ধু বিয়ে হারাইবে, আমার কোনো কথাই নাই।
হ্যাঁ আবার কয় বন্ধু।
বন্ধু লও একটু গ্রামটা ঘুরি টুরি দেখি, অনেকদিন পর আইছি বিদেশ দেবো তো না, লও।
ওরে বন্ধু, হয় দুই বন্ধু একটু আগের মতন আড়ি, চলো আড্ডা মাড্ডা দিই।
হ্যাঁ হ্যাঁ লও।
ওকে, আরে মাওলা এতটা মাসালাইছে আমার এই পুকুরটা তোমার আসে আমার। আরে মাওলা দেখো দেখো আসে খাইয়ে হালার ফালারা করছে কি, খাইছে তো।
দোস্ত কি খবর, কেমন আছো?
তুমি
হ্যাঁ আমি বিদেশ তো আইয়ে পড়ছি।
তুমি শামিম না
হাই স্বামী, তুমি আমার চেনো না দোস্ত?
বন্ধু? ও কি বন্ধু?
আরে বন্ধু,
আরে বন্ধু কোন সময় আইছে বন্ধু?
বন্ধু আইসি 3-4 দিন হয়েছে বন্ধু। ঘটনা হয়েছে বন্ধু, আর ফোন দিব, সবার নাম্বার কি আছে?
তাই তুমি একটা ফোন দেবা না
ইটালির আইসি, নাম্বার কি সবাই আছে? বিদেশে তো সবার নাম্বার চালান যায় না।
বন্ধু? একটু খোঁজ খবর তো লইলেন, আমাকে তো স্মার্টফোন আছে।
এই তো বন্ধু আইসি, ঘুরি গাড়ি সবার লাগে দেখা সাক্ষাৎ হইতেছে। হ্যাঁ এই বন্ধু, বন্ধু ঘটনা হয়েছে, আইসি বিয়ে শাদি হরমু বন্ধু।
কি মনে করি বন্ধু,
হ্যাঁ এই গ্রামেরই এক মাইয়া মা বাপে দেখছে। হ্যাঁ তোমার আমি ছবিটা দেখাই।
এই গ্রামের মাইয়া চিনমু তো দেখলে।
হ্যাঁ এই দাও, এই দাও, এই দাও, সে নয় মাইয়া।
হয় বন্ধু চিনি তো,
তো মাইয়াটা কিরকম বন্ধু?
মেয়ে ভালো।
ভালো?
হয়
তা বিয়ে শাদি করতে পারব?
হয়
মোরও পছন্দ হয় বন্ধু, যদি বিয়ে করি আমি এই মেয়েটারই করবো।
হ্যাঁ,
হ্যাঁ তাই একটু জানিয়ে শুনে লইতেছি মাইয়ের চরিত্র কিরম ভালো নেই মন্দ।
না মেয়ে ভালো।
মেয়ে ভালো, যাক ঠিক আছে বন্ধু, তাহলে আমি যাই, তুমি যাবা ওইদিকে?
হয় হয় যাম তো বন্ধু। লও
চলো ল বন্ধু।
ফোন দি ফোনটা এখন আর ধরে না, কি অবস্থা?
বন্ধু তুই এইখানে, তোর আমি খুঁজতে খুঁজতে বেটা হাঙ্গা গরম খুঁজছি আমি।
কে বন্ধু কি হয়েছে এত তাড়াকা?
বেড়া কোশ না, মোর মাথায় কাজ কর না বন্ধু।
কে কি হয়েছে তোমার মাথায় আবার? মাথায় কি ফাটছে টাটছে নি কোনো দিন?
বন্ধু তুই হ্যাঁ জানো কিছু?
কেমনে জান বন্ধু, না কল জানবো কেমনে?
স্বামী মেয়েছে না বাহির কিনা আল্লাহ কি তোমার লাগে দেহাটা হয়েছে?
হয় বন্ধু মোল্লাক তো দেখা হয়েছে, মুই তো আর গ্রামটাও ঘুরেছি, ঘুরেই দেখাইছি সব।
হ্যাঁ তা তোমার লাগ কি কষ্ট হয়েছে?
বন্ধু মোল্লা কইছে ও আইছে বন্ধু বাহির দিয়ে বিয়ে করার লাগিয়ে। আমি কইছি বন্ধু তুই আমার বন্ধু, আমি তোরে বিয়ে আমি নিজে করাই দিম, নিজে রাত ধরে আমি বিয়ে করাই দিম বন্ধু, তুই কিন্তু আমার লাগ থাকবি।
হ্যাঁ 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 আমি তো থাকবো।
হ্যাঁ
তুমি জানো না কে বিয়ে করবে?
কে আর বিয়ে করবে ও?
ও তো শখেরই বিয়ে করবে। ওই ছবি দেখেই তো মনে করো কইছে ওরেই বিয়ে করবে, ওরে ছাড়া আর কেউ বিয়ে করবে না।
ও কি কও? কি কও?
তুই জান না
কি আমি জানো বন্ধু, কি কও কদি? আমার মাথাটা তো খুব খারাপ হয়ে গেল বন্ধু, কি করবো না কদি?
কি আমরা আছি না? আরে থাম, তুই টেনশন করো গা।
না টেনশনের কোনো কথা না বন্ধু, ও তো আমার বন্ধু, ও তো বিয়ে করতে আইছেন, কি করবো কর, মাথাটা কোনো কাজ করে না বন্ধু।
ও কি এটা কোনো আরে বেটা থাম বেটা, কি হয়েছে?
কি করলি, কি করলি বন্ধু তুই?
হয়েছে কি আমরা আছি না? কইলি হয়ে যাবে, কইলি হয়ে যাবে, তুই থাম, আমরা আছি না। কি হয়েছে কি? ও কি আমার তোর চাইয়ে কি ও আমার কাছের বন্ধু? হ্যাঁ বেটা, আরে থাম বেটা, কি আরে বেটা কি হয়েছে কি হয়েছে কি?
বন্ধু ও তো আমাকে বন্ধু, বন্ধু বিদেশ যাইছে বিয়ে করতে বন্ধু কদি।
বন্ধু টেনশন করে না, লও একটু ঘুরে ফিরে ও দেখবো মানে আমি আছি না। কও কি এটা কোনো কথা কইলে হয়ে যাবে? আরে লও, আরে লও, এই নে আল্লাহ আল্লাহ থাকতো না, বোরিং লাগবে, লও।
বন্ধু বন্ধু তুমি যাও, আমার না লাগবে না, আমি আইতেছি, তোমার ফোন দিতেছি, আমি একটু একটু একটা থাকতে দাও।
আরে আমরা আছি, তুমি টেনশন করো না, আছি।
আচ্ছা আচ্ছা আমি তোমার ফোন দিতেছি, তুমি যাও, আমার একটু একলা থাকতে দাও বন্ধু, আমার খুব খারাপ লাগছে, যাও বন্ধু।
তা থাক, আমি গেলাম।
যাও যাও, আমি আইতেছি। কি যে করবো এখন, কিছু ভাল লাগে না। ওগুলো সখীরে ছাড়া আমিও বাঁচবো না। ওগুলো আমার বন্ধু, ওর বয়স কমায় না, বিদেশ যাইছে বিয়ে করার লাগে। এখন আমি মরে যাবো না কি করবো আমি নিজেও বলতে পারতেছি না, কিছু ভাল লাগে।
না পাখি, তুমি ডরো কেন না? আমি তোমার হবু স্বামী, ইটালি ফেরত হবু স্বামী হয় না? আকি আর ধরছি।
হাতটা ধরতেছেন কেন? লোকজন দেখতেছে না?
লোক দেখলে কি হবে? 2 দিন পর তোমার আর আমার বিয়া, তুমি আমার বউ হবা, আমি তোমার স্বামী হমু, মানে হবু স্বামী স্ত্রী, একটু হাত ধরতেই পারি।
আমাকে ধরবেন না।
আর কি কও তুমি? আমি ইটালি ফেরত, আমার টাকার অভাব নাই, আমি তোমাকে টাকার বস্তার ভিতর শোয়াই রাখবো।
আপনার যতই টাকা থাকুক, আমি সখী, আপনি কোনোদিন আমাকে বিয়ে করতে পারবেন না, বুঝছেন?
কেমন কথা কও? ও সখী, ওরে বাবু! ও সখী আমার, তুমি ছাড়িয়া যাইও না। ও
কি যে করি, ওদিকে আমার বন্ধু সখীরে ছাড়া বাঁচবে না, আবার আমিও আমার সখীরে ছাড়া বাঁচবো না। আমার টাকা পয়সাও নাই, আমি সখীরে বিয়ে শাদী করে ভালো রাখতে পারবো না। আমার বন্ধুর অনেক টাকা, ও যদি আমার সখীরে বিয়ে করে তাহলে সারা জীবন ভালো রাখতে পারবে, আমার সখীর কোনো কষ্ট হইবে না। চলে যায় প্রাণের পাখি চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়, মনের সমাধি।
আরে দোস্ত, কি পিঞ্জর মিঞ্জর চলে যায়, ভাঙ্গে চুরে যায়, পাখি উড়ে যায়, কি কও এই নি খারাই খারি, কি বিষয়টা কি?
বন্ধু আমি তোমার কথাই ভাবতেছিলাম, কমে আল্লাহ তুমি
হ্যাঁ এই তো একটু গ্রাম দেখতে পাইছি, অনেকদিন পরে আইছি দেশে, বোঝো না, একটু ঘুরে ঘুরে দেখি আর কি। তা দেখলাম এই খারাই খারাই যে পিঞ্জর ভাঙ্গে যায়, পাখি উড়ে যায়, এটা কি কথা? হ্যাঁ
না রে বন্ধু, কথা তো এটা না, যাই হোক বাদ দাও, এমনি গাইছিলাম। কি খবর তাই তোমার এখন দিনকাল কিরম কি চলে, বিয়ে শাদী কবে?
হ্যাঁ, বিয়ে শাদী এই তো অল্প কিছু দিনের মধ্যে। ভালো কথা, তোমার ওই আমার ওই হবু বউর ছবিটা দেখাই একটু।
না না না, ছবি দেওয়ান লাগবে না। হনু, তোমার বিয়ে মানে কি আমারও বিয়ে, কারণ কি জানো, আমি বিয়ে না করলে তুমি করবো, তুমি আমার বন্ধু, তোমার লাগে আমি সব করবো, তোমার ফুল সজ্জা হদ্দিন দিয়ে গায়ে দিন বাসর পর্যন্ত আমি তোমার দায়িত্ব লই তোমার বিয়ে শাদী করাবো, কোনো টেনশন না।
হ্যাঁ আরে হ্যাঁ তো বুঝলাম, তুমি মাইটা দেখবা না?
না আমার দেখা লাগবে না, আমার হ্যাঁ দেখা লাগবে না, তুমি পছন্দ করছো না, যাই হোক, কারণ ওরা কোনো সমস্যা নাই, বিয়ে শাদী করবা ভালো।
ঠিক আছে।
তাই কেনাকাটা কি করছো?
না বন্ধু, কেনাকাটা কি আন করবো না, কেনাকাটা তো করবো, কিন্তু এখনো করি নাই। তোমরা আসো না, তোমরা মিললে ছিললে একলগে যাই, বন্ধু বান্ধব সবাই মিললে যাই করছেন মার্কেট দিয়ে।
হয় হয়, না যাই হোক ভালো, এটা ভালো একটা আইডিয়া। তাই কি করবে এখন?
এখন কি করবো চিন্তা করছি, এই বিয়ে শাদী হরিয়ে বউ থুইয়া বিদেশ যাব আবার অল্প কিছুদিনের মধ্যে। এই কিভাবে কি করা যায়, কেমনে গুছানো যায়, তাড়াতাড়ি এই গুছাও। তোমরা বন্ধুরা আসো, তোমরা যদি না হারো আমি কেমনে আল্লাহ হতে পারবো বিয়া?
না না না, আমরা তো আছি, আমরা হরমনে কোনো সমস্যা নাই, আমরা ব্যবস্থা করবো না, আমরা তো আছি বন্ধু তোমার লগে, তোমার লগে যা করা লাগে আমার জীবন থাকতে আমি হেইয়াই করবো তোমার লগে, যতক্ষণ আমার জীবন আছে তোমার লগে আমি দরকার হইলে সবকিছু শেষ করে দিব, আবার তুমি কোনো টেনশন করো না, ঠিক আছে?
যাক খুশি হয়েছি দোস্ত, হ্যাঁ খুশি হয়েছি।
হ্যাঁ খুশি হয়ে থাকো।
লাও একটু গ্রামটা ঘুরিয়ে আর বিয়ে শাদী হতে আবার বিদেশ গেলে সময় ঘুরতে পারবো না, আবার দুই দিন পর বিয়ে হলে সব চাপ থাকবে না।
ল বন্ধু, হ্যাঁ হ্যাঁ চলো
লাও ঘুরিয়ে এসে একদম, চলো ওই দিক দিয়ে ঘুরিয়ে।
এদিকে এসে দাও, হ্যাঁ ল।
আমি কি কম দোস্ত, এই বুড়ো বয়সে আমার কপালে যে এরকম একটা মাইয়ে জটবে এক কিন্তু আমি দোস্ত কোনোদিন কল্পনা করিনি, বুঝছো?
দোস্ত এগুলো সব কপাল, তোমার কপালে আছে, এত সুন্দর মাইয়া তোমার কপালে আছে, এর লিগে তুমি পাইছো বন্ধু।
কপাল কপাল। হ্যাঁ, তোমার কি কমু আমি, আমার মন প্রাণ সব উজাড় করে দিব, এত ভালোবাসবো মানে কল্পনার বাইরে। আর মেয়ে এত সুন্দর, তোমার কি কম, তুমি ছবিটা দেখলা না, আর দেখো
হয় বন্ধু হয়। না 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 বন্ধু, আমি ছবি দেখবো না বন্ধু, আমার বন্ধুর চয়েস কোনো সময় খারাপ হইতে পারে না, আমি জানি বন্ধু। যাই হোক আমি যাই, তোমরা সুখী হও, তোমরা অনেক সুখী হও বন্ধু, অনেক সুখী হও।
যাইয়া চলাও এদিক দিয়ে আবার একটু ওদিক ঘুরি। হ্যাঁ
সুজন, তুমি এইখানে? তোমাকে না খুঁজতেছি আমি।
কেন তুমি এ জায়গায় আসছো কেন? তুমি চলে যাও, আমার কাছে আসছো না। তোমার না বিয়ে ঠিক হয়েছে? মানুষে দেখলে খারাপ বলবে না? কেন আসছো
বিয়ে ঠিক হয়েছে?
তুমি এ জায়গায়? কেন আসছো? তোমার না বিয়ে ঠিক হয়ে গেছে? গ্রামের মানুষ দেখলে কি বলবে? তার তুমি চলে যাও।
তুমি জানো না আমি কেন আসছি এখানে?
আমি জানি এখন তোমার তো বিয়ে শাদী ঠিক করে দিছে তোমার বাবাই, অনেক টাকা আলা ছেলে দেখা ইটালি থেকে আসছে নাকি, আমি সবই জানি। এখন আমার তো টাকা পয়সা নাই, আমি তো গরিব গ্রামের ছেলে, দিনে নি দিন খাই। এখন আমার সাথে তো তোমার সাথে কখনোই যাবে না। যাবে বলো? যেতে যাইতে তাহলে তো তুমি আমারই হইতা।
তুমি কেন বোঝো না, কেন বোঝো না যে আমি তোমাকে ভালোবাসি? সুজন, আমি তোমাকে খুব ভালোবাসি সুজন, প্লিজ আমাকে।
সখী আমিও তোমাকে অনেক ভালোবাসি, তুমি বুঝতেছো না। কেন বুঝতেছো না? তুমি আমার একটু বুঝো, আমি তোমাকে ভালোবাসতে এখন আর পারবো না, আমি এখন আর তোমাকে ভালোবাসি না। তুমি তাকে বিয়ে করে সুখী হও, আমি তোমাকে আর ভালোবাসতে পারবো না।
এইটাই কি তোমার শেষ কথা?
এইটাই আমার শেষ কথা, তুমি চলে যাও,
কেন বোঝো না তুমি? আমি তোমাকে ছাড়া বাঁচবো না সুজন, তুমি কেন বোঝো না?
তুমি চলে যাও, আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
এইটাই কি তোমার শেষ কথা?
এটাই আমার শেষ কথা, তুমি আমার কাছ থেকে চলে যাও, আর কখনো আমার সামনে তুমি আসবে না। আমি তোমাকে ভালোবাসি না, বললাম তো আমি তোমাকে ভালোবাসি না, চলে যাও আমার সামনে থেকে তুমি। বললাম তো তোমাকে আমি ভালোবাসি না, বাসি না, বাসি না, বাসি না, তুমি চলে যাও আমার কাছ থেকে, চলে যাও, আমি তোমাকে ভালোবাসতে পারবো না, চলে যাও, আর আসছো না আমার কাছে তুমি।
এইটাই কি তোমার শেষ কথা?
এটাই আমার শেষ কথা, চলে যাও।
সুজন, আমি যদি চলে যাই তাহলে এই মুখ তুমি কখনো আর দেখবে না।
ঠিক আছে, তুমি চলে যাও আমার কাছ থেকে, তুমি চলে যাও।
দাঁড়াও, তুমি আমার কেন পছন্দ করো না একটু কত? আমার মধ্যে কোনখানে কম আছে? আমার টাকা পয়সা সব আছে, আমি ইটালি ফেরত লোক, তোমার আইসি বিয়ে করতে। তুমি যদি আমার সাথে বিয়ে না বসো তাহলে কিন্তু আমার খারাপ হয়ে যাবে বিষয়টা। চলো আজই বিয়ে করবো, আমি তোমারে বিয়ে করবো। বিদেশ থেকে সেই জন্য এই দেশে আইলাম, বাংলাদেশে। আমার মা বাপ রাজি, তোমার মা বাপ রাজি। হ্যাঁ, আমার এত টাকা পয়সা, আমার কোন জায়গায় কম আছে? শুধু খালি তুমি রাজি না, আমার কোন কম আছে কদি? আমার শরীরে কোন জায়গায় কম আছে? হ্যাঁ চলো এখনই বিয়ে করবো। আরো
আপনাকে আমি বলেছি না যে আমি আপনাকে কখনো বিয়ে করব না।
কি বন্ধু মিজান না? হ্যাঁ বন্ধু কি হয়েছে তোর?
বন্ধু আমি বাঁচবো না, মরে যাবো।
আমাকে কও বন্ধু, তুই মরে যাবি কে বন্ধু? তুই মরবি কে? তুই মরলে কি হবে বন্ধু?
বন্ধু,
তুই বলবো না কি হয়েছে?
বন্ধু আমি ইটালিতে আইলাম এক বিয়ের মাইয়ের আমার খুব পছন্দ, আর না পাইলে আমি মরে যাবো। মা বাপ সবাই রাজি, মাইয়ের মা বাপও রাজি, খালি মাইয়েরাই রাজি না বন্ধু।
আরে বন্ধু এই কথাটা তোর বন্ধুর লোক কবি না তুই যে মাইয়ে রাজি না, খালি এই যে কানবি বেড়া ঘুরে বেড়া না আমার লোক কি হয়েছে মাইয়ে রাজি না?
বন্ধু মাইয়ে রাজি না, মাইয়ের একটু রাজি হয়ে দে।
হ্যাঁ
আরে বন্ধু, আরে সারা মুই কইল বাঁচবো না।
বন্ধু ওরে সারা তুই বেচবি না, তোরে সারা মুই বেচবি না, তুই মরে গেলে মোর কি বন্ধু? একটা মাইয়ের লিগে তুই মরে যাবি, সমস্যা নাই বন্ধু, আমি দেখতেছি, আমি কি যা করা লাগে তোমার লাগিয়া আমি সব করমু, তোমার কোনো টেনশন নাই, তুমি কোনো টেনশন করো না, দরকার হলে আমি নিজে শেষ হয়ে যাবো, তারপরে বন্ধু তোমার লাগে আমি সবকিছু করবো, তুমি কান্দো না, তুমি লাও আমার লাগে লাও, কি কও?
যাবো, তুমি একটু বুঝাইয়ে কইও।
হ্যাঁ লাও ওঠো, ডাইরেক্ট যেরকম বুঝার লাগে আমি বুঝাই কমু, তুমি ওঠো, কোনো সমস্যা নাই, ওঠো বন্ধু ওঠো, চলো। আর কান্দো না, কান্দো না, কান্দো না, আর কান্দো না, আমি আসি না বন্ধু, তুমি যদি কান তাহলে হয়, চলো চলো। আরে বেটা এরকম কথা, একটা মাইয়ের লেগে তুই এরকম কানবি?
বন্ধু আমার এত টাকা পয়সা কিনা খাইবে বন্ধু।
আমি সব ত্যাগ করে দিছি আর তুই কান্দ একটা মাইয়ের লেগে। আরো দেখতেছি আমি ব্যাপারটা।